আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা হালুকুম ইয়া আইয়ুহাত তুল্লাব। আজকে আমরা আবকারিয়াতু সাইয়্যিদিনা উমর রাদিয়াল্লাহু আনহু এর দ্বিতীয় প্যারাটি পড়ব। চলো তাহলে শুরু করা যাক। লাকাদ কানাল ফারুকু, ফারুক রাদিয়াল্লাহু আনহু ছিলেন রজুলান লোক, রব্বানিয়ান খোদাভীরু, বিহাক্কিন প্রকৃতই। ফারুক রাদিয়াল্লাহু আনহু যথার্থ খোদাভীরু লোক ছিলেন। লা ইয়াখশা তিনি ভয় করতেন না, ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত কাউকে। ফাকানাল হাক্কু সত্য ছিল, দা ইমান সর্বদা, আলা লিসানিহি তার জিহ্বায়, ওয়া কলবিহি তার অন্তরে। সত্য সর্বদা তার জিহ্বায় ও অন্তরে থাকত বা বিরাজ করত। ওয়াকানা সওয়াব, সওয়াব শব্দের অর্থ এখানে ন্যায়, দা ইমান সর্বদা, মাআহু তার সাথে, ন্যায় সবসময় তার সঙ্গেই ছিল। ওয়ার রায়ু রাজিহু লাহু তার মতামত ছিল অগ্রগণ্য, আর রাজিহু অগ্রগণ্য ছিল। ইন্নাহু নিশ্চয়ই তিনি ছিলেন, মিন রিজালিন সেই সব লোকদের একজন, রব্বাহুমুর রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের শিক্ষা দিয়েছিলেন, আলা মাবাদিউল ইসলাম ইসলামের নীতিমালা, মাবাদিউন শব্দের অর্থ নীতিমালা, আল আলিয়াতি উচ্চতর, অর্থাৎ ইসলামের উচ্চতর নীতিমালা। তিনি ছিলেন তাদের মধ্যে একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের ইসলামের উচ্চতর নীতিমালা শিক্ষা দিয়েছিলেন। ফাকানু রিজালান তারা ছিলেন এমন ব্যক্তিত্ব, কামা ওয়াসাফাহুমুল্লাহু কামা যেমনিভাবে, ওয়াসাফাহুম তাদেরকে বর্ণনা করেছেন বা তাদের কথা বলেছেন, আল্লাহু আল্লাহ, ফি কিতাবিল আজিজ তার সম্মানিত কিতাবে, মিনাল মুমিনিনা রিজালুন মুমিনদের মধ্যে কতিপয় লোক, সদাকু সত্য প্রমাণ করেছে, মা আহাদু যা তারা ওয়াদা করেছিল, আল্লাহ আল্লাহকে, আলাইহি অর্থাৎ সে বিষয়গুলোর উপর, যে সব বিষয়ে তারা আল্লাহর সাথে ওয়াদা করেছিল তা তারা সত্য প্রমাণ করেছে বা তা তারা পূর্ণ করেছে। ফামিন হুম তাদের মধ্যে কেউ কেউ, মান কদা নাহবাহু, নাহবাহু শব্দের অর্থ হচ্ছে তার মেয়াদ, তার দায়িত্ব, তার প্রতিজ্ঞা। এটা বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। তাফসির কারকগণ ভিন্ন ভিন্ন অর্থ নিয়েছেন এই আয়াতাংশের। কেউ কেউ অর্থ করেছেন তাদের মধ্যে কেউ তার দায়িত্ব পূর্ণ করেছে, আবার কেউ মেয়াদ পূর্ণ করেছে, অর্থাৎ সে মৃত্যুবরণ করেছে। ওয়ামিনহুম মাই ইয়ান্তাজির, আর কেউ অপেক্ষারত রয়েছে। ওয়ামা বাদ্দালু তাবদিলা, ওয়ামা বাদ্দালু কিন্তু তারা পরিবর্তন করেনি, তাবদিলা কোনো ধরনের। মুমিনদের মধ্যে কতিপয় লোক এমন রয়েছে যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করেছে, তাদের মধ্যে কেউ মৃত্যুবরণ করেছে আর কেউ অপেক্ষা করছে, কিন্তু তাদের লক্ষ্যে কোনো পরিবর্তন করেনি। ওয়াকাফা আর যথেষ্ট, কওলুর রসুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাই, লাউ কানা নাবিয়ুন যদি কোনো নবী থাকতো, বা আদি আমার পরে, লাকানা উমর ইবনুল খাত্তাব তবে অবশ্যই সেই নবী হতো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু।